এবং এই স্থিতিশীলতার জন্য একটা নির্বাচিত সরকার, জনগণের সরকার আমাদের খুব বেশি প্রয়োজন। নির্বাচিত সরকার বা জনগণের সরকার আসা মাত্রই আমি মনে করি এই দেশে একটা প্রতিনিধিত্বশীল সরকার গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে সক্ষম হবে, যে অপেক্ষায় আমরা আছি। তাহলে আজকের যে ভোট, অনেকে বলেছেন যে এটা একটা ট্রায়াল ভোট, দলের ভোট, দীর্ঘদিন ভোট দিতে পারি নাই, তবে আজকে মনের আনন্দে ভোট দিয়েছি। বুড়ারা সব চলে আসছে, বয়স্ক আমাদের নেতা কর্মীরা সব চলে আসছে, ইয়াং জেনারেশন দীর্ঘদিন যারা ভোট দিতে পারে নাই তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকে ভোটে চলে আসছে। তাহলে এই ভোট আমাদেরকে নিয়ে যাবে ফেব্রুয়ারির ভোটের দিকে, that means জাতীয় ভোটের দিকে। তাহলে আমরা যে প্রস্তুতিটা নিচ্ছি, জাতীয় ভোটের প্রস্তুতি হচ্ছে, এক ভোটের মাধ্যমে সব ভোটের কাজ হচ্ছে, গণতন্ত্রের ভিত শক্তিশালী হইতেছে, যিনি এজেন্ট, এজেন্টের শিক্ষণীয় কাজটা হইতেছে, প্রিসাইডিং অফিসারের কাজ কি, পোলিং অফিসারের কাজ কি, রিটার্নিং অফিসারের কাজ কি, এজেন্টদের কাজ কি, ভোট কেমনে দিতে হয়, কিভাবে দিতে হয়, ভোট যে একটা উৎসাহ উদ্দীপনা, আনন্দ উৎসব সব কিছু মিলে আমরা ভরপুর হতে চাই। বাংলাদেশটা স্বাভাবিক রাজনীতির মধ্যে এইভাবে যদি চলে, স্বনির্ভর বাংলাদেশ, যেটা প্রেসিডেন্ট জিয়া রহমান স্বপ্ন দেখেছিলেন, এবং জিয়া রহমান তার খুব অল্প বয়সে যেভাবে দেশ স্বাধীনের নেতৃত্ব দিয়েছেন, দেশ স্বাধীনতার ঘোষণা করেছেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, জনপ্রিয় রাষ্ট্রপ্রধান ছিলেন মাত্র সাড়ে তিন বছর তিনি দেশ শাসন করে বহুদলীয় গণতন্ত্র তিনি প্রতিষ্ঠা করেছেন। সবার জন্য বাংলাদেশ, উন্মুক্ত বাংলাদেশ, গণমানুষের বাংলাদেশ, সাধারণ মানুষের বাংলাদেশ, এই বাংলাদেশ নিয়ে তিনি স্বপ্ন দেখেছিলেন। এই স্বপ্ন তিনি বাস্তবায়ন করতে পারেন নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অক্লান্ত পরিশ্রম, আপোষহীন ভূমিকায় থেকে নয় বছর আমাদের ছাত্রদেরকে নিয়ে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। গত সতেরো বছর লড়াই সংগ্রাম করে তিনি মিথ্যা মামলা সাজাপ্রাপ্ত হয়েছেন, কারাগার অন্তরীণ হয়েছেন, চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছেন। তিনি অসুস্থ হলে এখন তার মনোবল আছে, তিনি সম্মান পেয়েছেন, সম্মানিত হয়েছেন জাতির কাছে, তিনি সম্মানের জায়গায় আছেন। আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আমাদেরকে নিয়ে আসেন, আপনাদেরকে নিয়ে আসেন, দেশের মানুষকে নিয়ে আসেন। তারেক রহমান, জিয়া রহমান যে রাজনীতি বাস্তবায়ন করতে পারেন নাই, স্বপ্ন দেখেছিলেন, তার পিতার রাজনীতি, তার মায়ের রাজনীতি, আগামী দিনে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে সেই স্বপ্নকে বাস্তবায়ন করাই হলো আমাদের আজকে।
এই জন্য নির্বাচনের কথা আমরা বলি, নির্বাচন কথা বলার তো কোনো অপরাধ না। কেউ কেউ বলে আমরা নির্বাচনটা আগে চাইতেছি কেন? আমরা তো নির্বাচন শুধু আগে চাইতেছি না, আমরা হাসিনার বিচার আগে চাইতেছি, আমরা গুম খুনের বিচার চাইতেছি, আমরা জুলাই আন্দোলনে যাদেরকে খুন করেছে তাদের বিচার চাইতেছি, আমরা সংস্কার চাইতেছি, সংস্কারের একত্রিশ দফা আমরা ঘোষণা করেছি, আমরা নির্বাচন চাইতেছি। নির্বাচনের মধ্য দিয়ে একটা শক্তিশালী সরকার ব্যবস্থা গড়ে উঠবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আমার আপনার যে ডিমান্ড, যে চাহিদা, চাওয়া, যে পাওয়া, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা, সুন্দর বাংলাদেশ গড়া, সুন্দর লক্ষ্মীপুর গড়া, সুন্দর চরসাই গড়ে তোলা, এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া, এটা আমরা চাই। তা আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম জানাই, অভিনন্দন জানিয়ে উপস্থিত সকল মুরব্বী, মা বোনেরা, ভোটার বিন্দু, ক্যান্ডিডেট যারা সভাপতি, সেক্রেটারি, অর্গানাইজিং সেক্রেটারি অংশগ্রহণ করেছেন, ইউনিয়নের নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা ইতিমধ্যে নির্বাচিত হয়েছেন, সাংবাদিক ভাইরা যারা এসেছেন, থানার নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ, চন্দ্রগঞ্জের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।